শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আমি Tukun, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটা ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, আজ বুধবার। তো এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি।
তো আজকে সকালবেলা চাউমিন করলাম। ওর বাবা আজকে টিফিনে চাউমিনই যাবে আবদার করলো, তো একবার দুষ্টুটাকে ওই যে দিয়ে দিলাম টিফিনে। হ্যাঁ ছেচল্লিশ হয়েছে, এনে ছেচল্লিশ হয়েছে, এখন আটটা বাজেনি, আটটা পাঁচ দশে বেরালেই তো হয়ে যাবে। এতটা চাউমিন না নাড়তে খুবই কষ্ট হয়, ছোট জায়গা, মানে নাড়তে গিয়ে না আমার সব চারিদিকে ছিটিয়ে যাচ্ছে। যাও বাবা নিচে যাও, আমি যাচ্ছি, নিচে গিয়ে চুলটা আঁচড়াও, জলটা ভরো। বাবা নিচে গিয়ে চুলটা আঁচড়াও, জলটা ভরো, আমি যাচ্ছি, যাও আস্তে। ও একা একা আবার নামতে পারে না, স্লিপ খায়।
টপাস করে পড়ো,
হুম কোথায়? ওই সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, গিয়ে চুলটা আঁচড়াও আর জলটা ভরো, আমি যাচ্ছি।
ওইটু সুন্দর, ওর পাশ দিয়ে যাও।
জলের বোতলটা কোথায়? যাও। আচ্ছা ঠিক আছে, যাও যাও, আমি যাচ্ছি, আমার হয়ে গেছে।
নাহলেই হয়ে যাবে, যাও। বাবাকে দেখো, বলো বাবা নিয়ে যাও।
আস্তে আস্তে যাও, নামো, আস্তে আস্তে নামো। আমার দেখে চাউমিনটা পুড়ে গেল। এখন ডাকছে পাপা নিয়ে যাও, পাপা নিয়ে যাও। সিঁড়িতে দু ফোঁটা জল পড়ে রয়েছে, ঠাম্মা ঠাকুরের জল এনেছে, তো সেই ব্যারেল থেকে মনে হয় জল পড়েছে সিঁড়িতে। পাপা নিয়ে যাও, তা বাজতে যায়। তাড়াহুড়ো করছি সকালবেলা, এত তাড়াহুড়ো লাগে আমার এই ওর স্কুলে যাওয়ার সময় আর দাদা ভাইয়ের বেরানোর সময়, একেবারে যেন খুব তাড়াহুড়ো লাগে। চাউমিনটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দিয়ে যাই নিচে গুছিয়ে দিয়ে আসি।
আজকে অনেক সকালবেলা উঠেছি, উঠে রান্নাঘরে বাসি কাজ সেরে বাসন কোসন মেজে তারপরে ছটার দিকে গিয়ে চাউমিন বসিয়েছি। তো বড় মাসের আবদার কখনো না রেখে পারি বলো তো? সত্যি তো রুটিটা প্রত্যেক দিনই নিয়ে যাই, প্রত্যেক দিন কি আর রুটি খেতে ভালো লাগে? তো আজকে চাউমিন খাবে, নিজের হাতে নিয়ে এসছে সব কিছু, যে একটু চাউমিন করে দাও, তাই করে দিলাম। আর একেবারে দুষ্টুটা টিফিনে চাউমিন দিয়ে দিলাম। তারপরে ওপরে ঘরটা গুছিয়ে নিলাম, ওপরে ঘরে চাদরটা তুললাম, তুলে কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম। কারণ আজকে চাউমিন টিফিনে করেছি, অনেকটাই টাইম পেয়ে গেছি হাতে। রুটি তরকারি করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। তো তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, তো তার মধ্যে আমি ওপরে ঘরটা গুছিয়ে নিলাম। তো এবার তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দেবো। এই যে চলে এসেছে তোমাদের দাদাভাই। তো ভাবলাম অনেক আপেল রয়েছে, একটু আপেল কেটে দিই। তো আপেলটা কাটতে গিয়ে দেখি পুরো পচা, বাইরে দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই যে দাদাভাইয়ের জন্য চাউমিন তুললাম, এটা খেয়ে যাবে এখন।
তো আরেকটা আপেল ছিল, সেটা কেটে টিফিনের সাথে দিয়ে দিলাম। দাদাভাই তো চলে গেল, আর আমি অনেকগুলো জামা কাপড় নিয়ে দেখো বসেছি। কত জামা কাপড়, প্রায় তিন চার দিনের জামা কাপড় ভাঁজ করা হয়নি, করব করব করে না আর করা হয়নি। শরীরটা খারাপ ছিল, আর ইচ্ছাও করছিল না যে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসি। তো আজকে ভাবলাম না জামা কাপড়গুলো ভাঁজ করি, কারণ কোনোটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনটার মধ্যে কোনটা ঢুকে আছে। ভাঁজ করলে কি এক একটা ভাঁজ করি, এক একটা সেট করে রাখি, সাথে সাথেই মানে পেয়ে যাই, কোনো অসুবিধা হয় না। আর না হলে একটা জিনিস খুঁজতে গেলে হুটখাতে হয় জামা কাপড় যদি ভাঁজ করা না থাকে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে যেগুলো আলমারিতে ঢোকানো সেগুলো আলমারিতে ঢুকিয়ে দিলাম, আর যেগুলো র্যাকে রাখার সেগুলো র্যাকে রেখে দিলাম। তো সংসারের তো কাজের আর শেষ নেই, শরীরটা কিন্তু এখনও তেমন ভালো হয়নি, তো কাজ তো করেই যেতে হবে, সংসারের কাজ শরীর খারাপের আগে, তাই না? আর কতগুলো দিন ধরে তো শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, জামা কাপড় ঠিক মতো কাচা ধোয়া করতে পারছি না। হালকা পাতলা যে জামা কাপড়গুলো আমার তো রোজগার এমনিই কাচার, তোমাদের দাদাভাই জামা কাপড় ছেড়ে যায়, তো সেগুলোই কেচে দিই। তো দুটো বিছানার চাদর উঠেছে আজকে, তারপরে বাবুর জামা আছে মানে দুষ্টুটার, আবার তোমাদের দাদাভাই ছেড়ে রেখেছে। তো সব জামা কাপড়গুলো আজকে একসাথে ভিজিয়েছি, একটু রোদ্দুর মতো বেরিয়েছে, আর না হলে কতদিন রেখে দেবো বলো রোদ্দুরের আসে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তারপরে স্নান করার সময় জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নেবো। তারপরে এই যে দেখতে পাচ্ছ নিচের ঘরে সব বালিশের কভারগুলো এখন আমি খুলে নিচ্ছি, কাচা ধোয়া কভার পরিয়ে দেবো। আর বর্ষা হলে না চার পাঁচ দিন যদি চাদর পাতা থাকে, বালিশের ওয়ার পরানো থাকে, তো গুমো গুমো গন্ধ হয়ে যায়, কেমন একটা যেন লাগে, আমার একদমই ভালো লাগে না। তোর জন্য বালিশের ওয়ারগুলো এক সপ্তাহ মতো হয়ে গেছে, আর চাদরটাও এক সপ্তাহ মতো হয়ে গেছে পাতা, তো সেগুলো খুলে নিচ্ছি। এবার কাঁচা ধোয়া চাদর পেতে দেবো, আর কাঁচা ধোয়া ওয়ারগুলো আমি বালিশে পরিয়ে নেবো। আর এই যে দেখছো পাশ বালিশটা, এটা আমার ওয়ার খুলতে গিয়ে আর পরাতে গিয়ে না মানে হাফ বেরিয়ে যায়, এতটা মানে ভারী। এটা আমার বিয়ের পাশ বালিশ, বালিশটার কিন্তু বয়স অনেক বছর হলো। তো চাদরটা তুলতে গিয়ে দেখো এই জায়গাটা ছিঁড়ে গেল, সেলাই খুলে গেছে। চাদরটা আমি নিজে হাতে বানিয়েছিলাম দুটো চাদর দিয়ে, চাদরটার কালারগুলো বলে সেইভাবে আছে, নষ্ট হয়নি। তো এই যে কাঁচা ধোয়া চাদর পেতে দিচ্ছি। আর এদিকে আমার মেয়ে রেডি হচ্ছে, আমি এখনও এক গাদা জামা কাপড় কাচবো, দেখলে তো ভেজালাম, তারপর রেডি হব। তো এই যে আমার ঘর গোছানো, বিছানা গোছানো সব হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট। আর এদিকে আমার মেয়েও বলে পুরো রেডি ও স্কুলে যাওয়ার জন্য। এবার আমি স্নান করে আসবো, তারপর ওর চুলে ফিতে বেঁধে দেবো। তো চলো অনেকটাই বেজে গেল, দেখো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই পাঁচ মিনিটের মধ্যে আমাকে সব করতে হবে, জামা কাপড় কাচা, স্নান করা, রেডি হওয়া। তো চলো চটপট রেডি হয়ে নিই। তো এই যে রেডি হয়ে গেছি, এবার ঘরটা আমি লক করব। আর মেয়ে বেরিয়ে গেছে ওদিকে রাস্তায় দাঁড়িয়ে। তো এই যে দুজনে মিলে এখন হাঁটছি গল্প করতে করতে। মেয়ের স্কুলে দেবো, ছেলেকে স্কুল থেকে নিয়ে টোটো ধরে সোজা বাড়ি চলে আসবো। তো প্রত্যেক দিন আমার এরকমই অবস্থা হয় জানো তো, জামা কাপড় কেচে রেখে যাই আর মেলার সময় হয় না। পাঁচটা মিনিট হাতে সময় ছিল দেখলে, ওর মধ্যে আমি কখন কাচা ধোয়া করবো, নিজে রেডি হবো আর না জামা কাপড় মেলবো। তো এই যে বাড়ি এসে আগে ড্রেসটা চেঞ্জ করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এমনিই তো রোদ্দুর হচ্ছে না দেখতেই পাচ্ছ।
পুরো মেঘলা আকাশ করে রয়েছে। তারপরে এত জামা কাপড় কেচেছি, যদি না শুকায় তাহলে তো সব গন্ধ হয়ে যাবে। একটুখানি যদি জল ঝরে গিয়ে আসিয়া মতো যায় তো ভিতরে আমার জায়গা আছে, ওখানে মেলে দেবো, হাওয়াতে শুকিয়ে যাবে। আর দুটো চাদর কাচা, এত জামা কাপড় কাচা না খুবই কষ্ট হয়ে গেছে। তারপরে দুষ্টুকে স্নান করিয়ে দিলাম, দিয়ে জামা কাপড় পরিয়ে ওকে রেডি করিয়ে দিচ্ছি। ও এখন একটু নিচে যাবে ছোট দিদির কাছে, মানে আমার জায়ের ঘরে, জায়ের মেয়ের সাথে একটু খেলা করবে, তারপর আবার চলে আসবে। তো আমি ততক্ষণ ওই ফাঁকে পুজো দিয়ে রান্নাটা সেরে নেবো। আর কি বলতো, একা থাকে তো খেলার সঙ্গী পায় না, ওই দুজনেই বাচ্চা বাড়িতে, এক কখনো ও আসে ওপরে খেলা করে, কখনো এ যায় খেলা করে, এইভাবেই ওদের দিনটা কেটে যায়। আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি, আমার পুজোটা হয়ে গেছে দেয়া। আমি এখন এসেছি থালাগুলো তুলবো, তুলে ওই জায়গাটা পুছে নেব। আর প্রদীপটা আমি জ্বালিয়ে রেখে গেছিলাম, প্রদীপটা নেভাইনি, এবার প্রদীপটা আমি নিভিয়ে নেব। আমার মতো তোমরা কি কেউ আছো যে আমার মতো এমনটাই করো? ঠাকুর পুজো দেওয়ার পর কিছুক্ষণ পর এসে ঠাকুরের থালা বাসন তুলে ওই জায়গাটা ভালো করে পুছে নাও, এমন কি তোমরাও কেউ করো?
আমরা যেমন ধুয়ে করি, তেমন ঠাকুর যেহেতু ধুতে দেওয়া হয়েছে, থালা বাসনগুলো তুলে নিলাম, নিয়ে
আমার তো শাশুড়ি মা বলেছে এমনটা করতে, তাই আমি এমনটাই করি পুজো দেওয়ার পর প্রত্যেক দিন। তো যদি এমন কেউ করো তাহলে আমাকে জানিও। তো তারপরে দেখো এই যে চাউমিন নিয়ে বসেছি, খুব জোরে খিদে পেয়ে গেছে। পুজোর ঘরের তো কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো একটা মৌমাছি এসে কি জ্বালাতন করছে, আমার এত ভয় করছিল না, যদি কামড়ে দেয়, হুল ফুটিয়ে দিলে না প্রচণ্ড জ্বালা করে, আর মানে সাথে সাথে ফুলে যায়।
এই দেখ আবার এদিক দিয়ে এসছে।
এখন সাড়ে বারোটা বাজে, তো এখন চাউমিনটা নিয়ে বসলাম, খুব জোরে খিদে পেয়েছে। আর চাউমিন বলেই খেলাম, নাহলে দুপুরবেলায় একেবারেই খেয়ে নিতাম, প্রত্যেক দিনটা আমার এমনই হয়।
আগের দিন তো দেখেছিলে, তোমাদেরকে বলেছিলাম যে চাল ফুরিয়ে গেছে। তো আসার সময় এই যে দুষ্টকে স্কুল থেকে নিয়ে আসার সময় পাঁচশো মতো চাল কিনে নিয়ে এসেছি। এখন জানি না কবে আবার অনেকটা চাল নিয়ে আসবে। তো এই যে কিনে এনেছি, এটা এখন রান্না করব।
এখন বর্ষাকালের সময় তো, এখন এই সময়টা অনেক মানুষের খারাপ সময় যাবে। এখন অনেক জিনিসপত্রের আগুন ছোঁয়া দাম, সবজিপাতির অনেক দাম, তো এখন একটু অসুবিধা হবে। আবার এই বর্ষাটা চলে গেলে সব ঠিক হয়ে যাবে।
তো এই যে সবজিপাতি কেটেছি, এখানে ঢ্যাঁড়স কেটেছি কুচিয়ে কুচিয়ে, আর আলু কেটেছি। ঢ্যাঁড়স আলু ভাজা করব। পেঁয়াজটা কেটেছি, ওটা ডালে ফোড়ন দেবো, যেটাকে অনেকে সোমবার বলো।
অনেকে আবার ডালটাকে সম্বার দেওয়া বলে, আর আমরা ফোড়ন দেওয়া বলি। তো যাই হোক, ডালটা বসিয়ে এসেছি, ভাতটা হয়ে গেছে, ডালটাও সাতলাবো এবার গিয়ে। তো শুকনো লঙ্কার পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটাকে সাতলাবো। অনেকটাই বেলা হয়ে গেল, দেড়টা বাজে এখন। আর এই যে দুষ্টুটা খেলা করছে। এইভাবে সাইকেলটা কেউ টানে? সাইকেলটা চালাতে হয়, চালাও সাইকেলটা, চালাও, এদিকে ওদিকে চালাও। পাম্প নেই, সাইকেলটার পাম্প দিতে হবে। সামনের চাকাটা পুরো একদম ডেবে যাচ্ছে।
খাওয়ে চলছে না
তো এ দেখো ডাল ফুটছে, মানে সেদ্ধ হচ্ছে, সেদ্ধ প্রায় হয়ে এসছে, এবার সাতলে দেবো। আর ভাতটা আমার হয়ে গেছে, ভাতটাও উঠ দেবো। ভাতটা যে ডেস্কিটা উপর দিই না, সেই ডেস্কিটাতে আমি আলু কেটেছি, আলুটা ধুয়ে নিয়ে এসে আমি ভাতটা উঠ দেবো। তো চলো আমি সবজিগুলো ধুয়ে নিই।
তুমি কি রান্না করছো? ভালো ভালো গন্ধ পাচ্ছি, গন্ধ আসছে।
আর ঢ্যাঁড়স এমনই একটা জিনিস, যত ধোবে তত নাল লালে বেরাবে। ঢ্যাঁড়স খেতে কিন্তু ভালো লাগে, ঢ্যাঁড়সের রসা, ঢ্যাঁড়স ভাজা, বাট ঢ্যাঁড়স ধোয়ার সময় না এত নাল লাল বেরায়, তখন যেন কেমন একটা লাগে আমার। তো ঢ্যাঁড়স কাটার আগে আমি ধুয়ে নিই গোটা অবস্থায়। তো গামলাটা খালি করে নিয়ে আমি ভাতটা এখন উপর দিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ভাতটা হয়ে গেছে, গামলাটা শুধু আলু ভাজার আলু কাটা ছিল বলে উপর দিতে পারছিলাম না। তারপরে এই যে ডালটা সাম্বার দিয়ে নেবো, মানে ফোড়ন দিয়ে নেবো। তো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাগ্যের কি পরিয়াস দেখো, সংসারের মায়ায় এতটাই জড়িয়েছি এখন ডাল ভাত খেতেও অমৃত লাগে। আগে একসময় এই ডাল ভাত আমি খেতে চাইতাম না জানো, বিয়ের আগে ডাল হলেই যেন ক্যাই ক্যাই শুরু করে দিতাম। আর এখন শ্বশুরবাড়িতে এসে এই ডাল ভাতই আমার অমৃত হয়ে গেছে। এখন তো প্রায় প্রায় বেশিরভাগ অংশই আমাদের ডালই হয় রোজগারের দুপুরের খাবার। তো মধ্যবিত্ত সংসারে এছাড়া আর বেশি কি আশা করা যায় বলো। আর আমি বরাবর ছোটোবেলা থেকেই ঢ্যাঁড়স আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসি। ঢ্যাঁড়স আলু ভাজার সাথে আর কিছু লাগবে না, শুধু ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে ভাত দিলে আমি এক থালা ভাত খেয়ে নেবো, আমার এতটাই ভালো লাগে। তার জন্য আজকে ঢ্যাঁড়স ছিল বলে ডালের ভাতে ঢ্যাঁড়স আলু ভাজা করে নিলাম আর ডাল করে নিলাম। তো রান্না বান্না কমপ্লিট করে দেখি বাইরে বেরিয়ে কত মেঘ করেছে, আর ওদিকে আমার ছাদে জামা কাপড় ভর্তি, যদি বৃষ্টি চলে আসে তো জামা কাপড়গুলো সব ভিজে যাবে। আর বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। দৌড়ে গেলাম ছাদে, জামা কাপড়গুলো তুললাম, আর জামা কাপড়গুলো তুলতে তুলতে আমিও গেলাম একটু ভিজে, কারণ ভালোই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো জামা কাপড়গুলো আধ শুকনো মতো হয়েছে, আর একটু থাকলে রোদ্দুর মতো হলে শুকিয়ে যেত। তো জামা কাপড়গুলো ভিতরে মেলে দিই, আর কি করব, ভিতরে এই জায়গাটায় ছাওয়া আছে বলে বর্ষার সময় একটু জামা কাপড়গুলো মেলে শান্তি পাচ্ছি। তারপর দুষ্টুকে খাবিয়ে আমিও দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে উপরের ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আজ থেকে আবার আমার মেয়ের পড়াতে আসবে টিউশন মাস্টার। এ কদিন ওর এক্সাম চলছিল বলে পড়াতে আসেনি, তো আজ থেকে পড়াতে আসবে। তো সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখলাম।
আবার কি করছিস? ওটা রাখ, বাটিটা দে, ওটা রাখ, যেখানে ছিল সেখানে রাখবি কিন্তু। খুব বাজে ছেলে তুই একটা,
কোন বাজিছি আমি
তুই বাজে কাজ করিস তাই বাজে ছেলে।
কেমন কাজ করি?
শরীরটা ধার কমে গেছে।
হ্যাঁ, আমি
খেয়ে দেখ, খেয়ে দেখ, তারপর বলবি। বাকিগুলো ওই দানাগুলো ফেলে দে, দানাগুলো ফেলে দে। কিচ্ছু খেতে চায় না, আপেল খাবে না, শসা খাবে না, মুসাম্বি লেবু খাবে না, কিচ্ছু খেতে চায় না, শাকসবজি খাবে না, মাছ খাবে না। তাহলে আর কি করে ভিটামিন থাকবে বলো তো শরীরে? কি করে ভিটামিন হবে? এত বড় ছেলে কিচ্ছু খেতে চায় না। ভালো মিষ্টি সুইটা না ধার কমে গেছে, কিছুতে কাটা যাচ্ছে না। মিষ্টি আছে বাবা,
মিষ্টি তো খাতা ঘোরাঘুরি করছিল,
হুম,
মিষ্টি তো খাটে ঘোরাঘুরি করছিল, আবার বুঝে গেল। ও মাম বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি মিষ্টি খেয়ে তো
তেমন মিষ্টি না, টক রে, টক না মিষ্টি বাবা, ভালো বলতে হয়। আর বাবু কি ভালো, আমি কেক খাচ্ছি, কেক। ভাত খাওয়ার পরে না কিছু না খেলে না কেমন একটা হয়, তাই জন্য কেক ছিল ঘরে, কেক নিয়ে বসে পড়েছি।
কি হয়েছিল মা?
ভালো না হয়ে গেছে, একটা আধ খাঁচারি মতো করে খেয়েছে, এটা এখনো কিন্তু রস হয়ে গেছে ওর। খাওয়া।
তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকের আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকবে। আর ভিডিওটা দেখে একটা লাইক করো, কমেন্টস করো, আর নতুন যারা আছে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। টাটা।